নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সামনেই বিধানসভার ভোট, তাই আবার পাঁচ বছর মুখ্যমন্ত্রীর সিংহাসনে বসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অন্তর্বর্তী বাজেট পেশ করছেন। সেই বাজেটে para Teacher বা পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, SSK, MSK স্কুলের টিচার বা সহায়ক সহায়িকা ও ব্যবস্থাপনা কর্মীদের বেতন বৃদ্ধি সাথে আরও কিছু সুযোগ সুবিধা ঘোষণা করেছেন। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন পত্রিকাতে কী লিখেছে। বাড়ল পার্শ্ব শিক্ষক শিক্ষাবন্ধুদের ভাতা, রাজ্য বাজেট শুনে খুশি ও অভিমান, দুই প্রতিক্রিয়ায় পাওয়া গেল পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, সহায়ক সহায়িকা ও ব্যবস্থাপনা কর্মীদের কাছ থেকে। তাদের সকলের মাসিক ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হলো। আগামী এপ্রিল মাস থেকেই বর্ধিত ভাতা পাবেন তারা। একই সঙ্গে এদিন ঘোষণা হলো, এই সব কর্মীদের কারও ষাট বছর বয়স হওয়ার আগে মৃত্যু হলে নিকট আত্মীয়রা এককালীন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। এই খাতে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে মোট একশো দশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে রাজ্য বাজেটে। প্রাথমিক স্তরের পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচাররা এতদিন দশ হাজার টাকা ভাতা পেতেন, তা বেড়ে হবে এগারো হাজার টাকা। উচ্চ প্রাথমিক স্তরে প্যারা টিচাররা পেতেন তেরো হাজার, সেটা বেড়ে চোদ্দো হাজার হবে। একই সঙ্গে শিক্ষাবন্ধুদের ভাতা আট হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা হতে চলেছে। দু হাজার আঠারো সালের পর থেকে সর্বশিক্ষা মিশনের আওতায় থাকা পার্শ্ব শিক্ষক ও শিক্ষাকর্মীদের ভাতা আর বাড়েনি। এই নিয়ে দীর্ঘদিন ধরেই ভাতা বৃদ্ধির দাবিতে সরব হচ্ছিলেন তারা। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষের গলাতেও অভিমানের সুর। তার কথায়, আমরা শুধু ভাতা বৃদ্ধি চাইনি, সম্মানও চেয়েছিলাম, সেটা এই বাজেট থেকে পেলাম না। মৃত্যুর পর পরিবার যে অর্থ পাবে এ কথা আগেও বলা হয়েছে, কিন্তু কেউ সেটা পান না। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বাজেট প্রসঙ্গে বলেন, পার্শ্ব শিক্ষকদের মাত্র এক হাজার টাকা ভাতা বৃদ্ধি অসম্মানজনক। বিভিন্ন ক্ষেত্রে অনুদান ও সামান্য ভাতা বৃদ্ধি ছাড়া বাজেটে শিক্ষাক্ষেত্রে নতুন কোনো বরাদ্দের ঘোষণা নেই। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।